বাংলাদেশ নির্বাচন কমিশনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট ৩৭৯টি পদে বাংলাদেশ নির্বাচন কমিশন তার জনবল নিয়োগ দিবে। তার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ২৪শে সেপ্টেম্বর ২০২৪। নির্বাচন কমিশন সচিবালয় এর নিয়োগ বিজ্ঞপ্তি। নির্বাচন কমিশন সচিবালয় এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি যোগ্যতা সম্পন্ন নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করেছে। আর এই আবেদন করা যাবে ecs.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে, অর্থাৎ আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে মোট ১৫টি পদে ৩৭৯ জন লোক নেবে বাংলাদেশ নির্বাচন কমিশন। এখানে প্রথমেই হচ্ছে কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডের চাকরি এটা। আর বয়স সীমা দেওয়া হয়েছে ৩০ বছর। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে আপনার ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে মাঠ পর্যায়ের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কার্যালয়ে নিয়োগপ্রাপ্ত হবে। যদি পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন তাকে চাকরি করতে হবে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে বা সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে। এটা হচ্ছে ১৩তম গ্রেডের চাকরি। এখানে পদের সংখ্যা হচ্ছে ৫টি। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এভাবে ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৩তম গ্রেডের এখানে একটি পদ রয়েছে, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর এখানে ২টি পদ রয়েছে, উচ্চমান সহকারী ২১টি পদ রয়েছে উচ্চমান সহকারীতে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর স্টোর কিপার হচ্ছে পদের সংখ্যা ১৪টি, হিসাব সহকারী পদের সংখ্যা ১৩টি, এরপর চিকিৎসা সহকারী পদের সংখ্যা ২টি। এভাবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬৭টি। এটা কিন্তু নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়ে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে এখানে কাজ করতে হবে, অর্থাৎ মাঠ পর্যায়ে যে নির্বাচন কার্যালয় রয়েছে এবং নির্বাচন কমিশন মানে ঢাকার আগারগাঁয়ের যে হেড অফিস সেখানেও আপনাকে পোস্টিং দিতে পারে। তো এটা হচ্ছে ১৬তম গ্রেডের চাকরি, পদের সংখ্যা হচ্ছে ১৬৭ জন নিবে তারা এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে, এরপর আপনার কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে।
যেহেতু কম্পিউটার রিলেটেড এটা চাকরি। এরপর গাড়ি চালক মোট 3টি পদ, ডেসপাস রাইটার 2টি পদ, রেস্ট হাউস কেয়ারটেকার 1টি পদ, অফিস সহায়ক নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়ের জন্য 122 জন জনবল তারা নিবে অফিস সহায়ক হিসেবে। সেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নিরাপত্তা প্রহরী 5 জন, পরিচ্ছন্নতা কর্মী নিবে 10 জন। এভাবে মোট 15টি ক্যাটাগরিতে মোট 379 জন জনবলের এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এখন আপনি এই আবেদন নির্বাচন কমিশনের এই যে কোনো পদে আপনি আবেদন করতে চাইলে আপনাকে আবেদন করতে হবে অনলাইনে, এবং সেটা আবেদন শুরু হবে হচ্ছে 1 অক্টোবর 2024 সকাল 9 ঘটিকা হতে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 31 অক্টোবর 2024 অপরাহ্ন বিকাল 5 ঘটিকা। অর্থাৎ ecs.teletalk.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি নির্বাচন কমিশনের এই যে কোনো পদে আপনি আবেদন করতে পারবেন যেটাতে আপনি যোগ্য মনে করেন। এবং আবেদনের পরে আপনি কি কি কাগজপত্র দিতে হবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের ফি কিভাবে পরিশোধ করতে হবে, ডিটেলস তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে। আমি ভিডিওর ডিসক্রিপশনে এটার ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে আপনি বিস্তারিত দেখে কিভাবে আবেদন করতে হয়, কি কি শিক্ষাগত যোগ্যতা, আপনি কোন পদের জন্য কততম গ্রেড, বেতন কত, ডিটেলস আপনি দেখতে পারবেন। তো আশা করি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সরকারি বেসরকারি চাকরির দ্রুত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব।